একজন ভক্ত প্রশ্ন করেছেন, আচ্ছা প্রভু, মা কালীকে কেন মাংস নিবেদন করতে হয়? মা কালী তো নিজেই দেবী পরম বৈষ্ণবী, তাহলে মা কালী নিজে কেন মাংস চান? মা কালীর কি মাংসের সত্যিই খুব প্রয়োজন রয়েছে? মা কালী তো নিজেই সৃষ্টি করেছেন এই বিশ্ব চরাচর, তাহলে মা কালীর কেন মাংসের প্রয়োজন? মা কালী কেন মাংসপ্রিয়া বা বলিপ্রিয়া? দেখুন, এই যে মাংস শব্দটি, এই মাংস শব্দটির দুটি অর্থ রয়েছে। মানে এই যে মাংস, এই শব্দটিকে ভাগ করলে বা বিভক্ত করলে যে দুটি অর্থ দাঁড়াচ্ছে সেটি আগে আমরা জেনে নিই। প্রথমে আমরা জানব এই মা শব্দের অর্থ কী। এই মা শব্দের অর্থ হচ্ছে না, এবং এই যে শো শব্দের অর্থ হচ্ছে বাক্য। এবং যখন আপনি মা এবং শো এই দুটি শব্দ একত্র করবেন তখন অর্থ দাঁড়াবে না বাচক বাক্য বা অপবাক্য, কটুবাক্য, খারাপ বাক্য, নিষিদ্ধ বাক্য। তো এই যে মাংস শব্দের অর্থ হচ্ছে অপবাক্য, কটুবাক্য, বুঝতে পারলেন? এবং এই যে সবাই বলছে যে মাকে বলি দিতে হবে, মা হচ্ছে বলিপ্রিয়া, অবশ্যই মা বলিপ্রিয়া। মা কি বলি দিতে বলছেন? স্বয়ং ব্রহ্মময়ী পরম বৈষ্ণবী তিনি বলছেন বলি দিতে আমাদের জীবনের সমস্ত মায়া, মমতা, আশা, আকাঙ্ক্ষা, লোভ, লালসা, এই যে ষড়রিপুগুলি রয়েছে, এই যে ষড়রিপুগুলিকে মায়ের চরণে বলি দিতে বলছে। মা কখনোই বলেনি একটি নির্দোষ প্রাণীকে ধরে এনে তাকে বলি দিতে। আচ্ছা, আজকে আমি যদি আমার সন্তানকে জন্ম দিই, তাহলে আমি কি কখনো চাইবো আমার সন্তান আমার সামনে মৃত্যুবরণ করুক? শাস্ত্রে বলির যে বর্ণনা রয়েছে সেই বর্ণনাগুলির অপব্যাখ্যা করছেন বেশ কিছু শাক্ত এবং বেশ কিছু শৈব ব্যক্তিজন। এই যে শাক্ত এবং শৈবগণেরা রয়েছে, এরা বলি প্রথাটাকে একটা খেলার প্রথা তৈরি করে নিয়েছে। আদি সমাজে যে সমস্ত বলি প্রথা ছিল, তখন যদি কোনো ছাগলকে বলি দেওয়া হতো বা কোনো পাছাকে বলি দেওয়া হতো, তবে সেই পাছাকে আগে জিজ্ঞেস করা হতো, তুমি কি বলি হতে চাও? যদি সেই পাঠা বলতো বা সেই ছাগলটি বলতো যে না, আমি বলি হতে চাই না, তবে তার বলি দেওয়া হতো না। বলির প্রসেস বা বলির প্রথাটা ঠিক এরকমভাবে বিধি নিয়ম মেনে তবেই করা উচিত। যারা এখনকার সময়ে বলি দিচ্ছেন বা বলি প্রথা কন্টিনিউ করছেন, তারা ভুলভাবে বলি দিচ্ছেন এবং একজন নির্দোষ প্রাণীকে নির্দ্বিধায় যে বলি দিচ্ছেন, এতে পাপ ঘাড়ে নিচ্ছেন, পাপের অতিরিক্ত আপনারা কোনো কিছুই পাচ্ছেন না। যখন আমার মা আমাকে জন্ম দিচ্ছে, তখন আমার মা যখন আমার মৃত্যু সইতে পারবেন না, তখন পরম ব্রহ্মময়ী পরম বৈষ্ণবী কি করে পারেন বলি সহ্য করতে? তিনি তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সৃষ্টি করেছেন, তাই না? পরম ব্রহ্মময়ী তিনি বিশ্ব চরাচরের অধীশ্বরী। পরম ব্রহ্মময়ী তিনি আমায় সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন বিশ্ব চরাচর। তাহলে কেন আমাদের এই পরম ব্রহ্মময়ীকে নিয়ে এত লাঞ্ছনা গঞ্জনা করা হচ্ছে? অনেক শক্ত, অনেক শৈব যারা রয়েছে, তারা আমার পরম বৈষ্ণবী দেবী ব্রহ্মময়ীকে অপব্যাখ্যা করছে, বলছে তিনি রক্ত পিপাসু, তিনি বলিপ্রিয়া। অবশ্যই তিনি বলিপ্রিয়া। তিনি বলি চাইছেন আমাদের এই ষড়রিপুগুলিকে। তিনি বলছেন আমাদের যে ষড়রিপুগুলি রয়েছে সেগুলি মায়ের চরণে একেবারে নিবেদন করে দিতে, বলি দিতে। আমরা যে অপশব্দ অপবাক্য ব্যবহার করছি, এই অপশব্দ অপবাক্যগুলিকে মায়ের চরণে বলি দিতে বলছে। মা কতটা করুণাময়ী, পরম বৈষ্ণবী তিনি হচ্ছে আমাদের দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী, আমাদের পরম বৈষ্ণবী। যখন তিনি পরম বৈষ্ণবী, তখন তিনি কি করে বলি চান? তার দ্বারা কি বলি গ্রহণ করা সম্ভব? তিনি কি পারবেন কখনো কোনো নির্দোষ প্রাণীর বলি নিতে? এই যে বলি প্রথা, এই যে বলি প্রসেস যারা কন্টিনিউ করছে, তাদের কি আমার একটাই প্রশ্ন, আপনি কি নিজের সন্তানকে নিজে হাতে বলি দিতে পারবেন? যদি পারেন তবে মায়ের চরণে বলি দিন আপনার নিজের সন্তানকে। একজন নির্দোষ প্রাণীকে ধরে এনে তার ইচ্ছের বিরুদ্ধে তাকে বলি দেওয়া কখনোই কোনো গুণের কাজ নয়। যদি আমাদের শরীরের থেকে বিন্দুমাত্র রক্তের ফোঁটা নির্গত হয়, তবে আমরা নিজেরাই চিন্তিত হয়ে পড়ি। আমরা ভাবি, এই যে আমাদের শরীর থেকে এক ফোঁটা রক্তের বিন্দু পড়ে গেল, আমাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত কমে গেল, আমাদেরকে ভালো ভালো খাদ্য গ্রহণ করতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে, আমাদের শরীরকে শক্তিশালী করতে হবে। তাহলে কেন আমরা অন্য একটি প্রাণীকে অন্য একটি প্রাণীর ইচ্ছার বিরুদ্ধে তাকে নির্দ্বিধায় বলি দিয়ে তাকে রন্ধন করে মাকে নিবেদন করছি? মা কি কখনো গ্রহণ করেন বলি? বলি গ্রহণ করেন কারা? ডাকিনী, যোগিনী, শাকিনী, কর্ণপিশাচিনী, যোগিনী, এরা হচ্ছে বলিপ্রিয়া। এবং অনেকে বলেন মা তো অসুরের রক্ত পান করেছিলেন, তাহলে কেন মা রক্ত চায় না? কোনো প্রাণী তো কোনো অসুর নয়। অসুর যিনি তাণ্ডব নাচিয়ে বেড়ায় এই জগৎ বিশ্ব চরাচরে, সে হচ্ছে অসুর। যার মধ্যে অসুরত্ব গুণ রয়েছে সে হচ্ছে অসুর। একজন নির্দোষ প্রাণীর হত্যা করে মাকে বলি দেওয়ার এটা কোনো গুণের কাজ নয়। আর মা যখন রক্ত পান করেছিলেন তখন একজন অসুরের রক্ত পান করেছিলেন যাতে এই জগৎ সংসারকে রক্ষা করা যায়। কেন রক্ষা করতে চেয়েছিলেন মা? কারণ মা চেয়েছিলেন এই জগতের যত প্রাণী রয়েছে সবাই যাতে রক্ষা পায়, সেই জন্য অসুরকুলকে বিনাশ করেছিলেন। তাহলে এই যে যারা আপনারা নিজেরা বলি দিচ্ছেন তারা তো অসুরই হলেন। অসুর ছাড়া আপনারা অন্য কিছু হলেন না। আপনারাও আপনাদের শরীরের মধ্যে অসুরের অংশ জাগ্রত করছেন। অসুরের যে সমস্ত গুণ রয়েছে নিজেদের মধ্যে সেই সমস্ত গুণ নিয়ে আসছেন। অসুর ছাড়া আপনাদেরকে আর কি বলবো বলুন তো? একজন নির্দোষ প্রাণীকে নির্দ্বিধায় মেরে ফেলে তাকে চড়িয়ে দিচ্ছেন মায়ের চরণে। মাকে সামনে রেখে নির্দ্বিধায় মায়ের নামে টাকা কামাচ্ছেন। 10 জনের সামনে নিজেকে উচ্চ পদস্থ করার জন্য বলি দিচ্ছেন একজন নির্দোষ প্রাণীর। আজকে যদি আপনার সন্তানের কেউ ক্ষতি করে আপনি তো অভিশাপ দেবেন। তাহলে যখন আপনি কোনো নির্দোষ প্রাণীকে বলি দিচ্ছেন তারও অভিশাপ আপনার লাগবে। আমরা যারা বৈষ্ণব রয়েছি আমরা মানি আমাদের শরীরে যে আত্মা রয়েছে একজন পিঁপড়ের শরীরেও ঠিক সেই আত্মা রয়েছে। আমরা কখনোই কাউকে আঘাত করি না, কাউকে আঘাত দেওয়ার চেষ্টাও করি না। তাই এই বিশ্ব চরাচরে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবাই আমাদের প্রকৃত বন্ধু, আমাদের মিত্র। আমাদের শত্রু আমাদের মিত্র এবং আমাদের মিত্র আমাদের মিত্র। আমাদের কোনো শত্রু নেই। সর্বোপরি একটি কথাই বলবো, নির্দোষ প্রাণীদেরকে বলি দিয়ে নিজেদেরকে মহান মনে করবেন না। এতে কোনো মহান কার্য সিদ্ধি হয় না। 10 জন মানুষের উপকার করুন, 10 জন মানুষকে পেট ভরে ভোজন করান। আপনি বলি দিয়ে যেই উপকার পাবেন তার থেকে অধিক উপকার পাবেন 10 জন মানুষকে প্রসাদ গ্রহণ করিয়ে বা 10 জন মানুষকে আপনি সাহায্য করেন, তবে আপনি অনেক বেশি আশীর্বাদ পাবেন। সর্বোপরি আমি একটা কথাই বলবো, আমি বলি প্রথার বিরুদ্ধ, আমি বলি প্রথার তীব্র বিরোধিতা করছি এবং তীব্র নিন্দা করছি। যারা বলি প্রথা পছন্দ করেন তারা একান্তই মূর্খ এবং তারা অবশ্যই শাস্তি পাবেন। যে ভক্ত আমার কাছে প্রশ্ন করেছিলেন এই যে বলি প্রথা নিয়ে, আশা করি আমি সেই ভক্তের প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি। তবে দেখা হচ্ছে আবার নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।